ব্রেকিং নিউজ শিরোনামসমূহ। এক, সাত রাস্তার অবরোধে স্থবির রাজধানী, পলিটেকনিক শিক্ষার্থীদের নয় দফা দাবি। দুই, দিল্লিতে ট্রাম্পের ঘনিষ্ঠ গোরকে রাষ্ট্রদূত পাঠানোকে চপেটাঘাত দেখছে ভারত। তিন, নির্বাচনের ছয় বছর পর ডাকসুর জিএস হতে পারেন রাশেদ খান। চার, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আজও ট্রাইব্যুনালে হাজির নাহিদ ইসলাম। এগুলোই ছিল সর্বশেষ চারটি ব্রেকিং নিউজ শিরোনাম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, রাজধানী ঢাকার সাত রাস্তা এলাকায় আজ সকাল থেকে শিক্ষার্থীদের অবরোধ, ফলে থমকে গেছে যান চলাচল। সকাল এগারোটার পর থেকেই পলিটেকনিকের শিক্ষার্থীরা সাত রাস্তা মোড়ে অবস্থান নেন। তাদের কঠোর অবস্থানের কারণে সাত রাস্তা হয়ে চলাচলকারী সব ধরনের যানবাহন বন্ধ হয়ে যায়। অফিসগামী মানুষ, সাধারণ যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। ভ্যাপসা গরম, দীর্ঘ যানজট আর চারপাশে উত্তেজনা, পুরো এলাকায় সৃষ্টি হয়েছে এক অচলাবস্থা। শিক্ষার্থীদের আন্দোলনের মূল দাবি, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জন্য নির্ধারিত ত্রিশ শতাংশ পদোন্নতি কোটা বাতিল, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে দেওয়ার রায় বাতিল, ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন, দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ বাতিল এবং নিয়োগ বিধি সংশোধন। বিক্ষোভরত এক শিক্ষার্থী বলেন, এর আগে ছয় দফা দাবিতে আন্দোলনে নামতে হয়েছিল। সরকার সেগুলো মেনে নিয়েছে বললেও এখনও বাস্তবায়ন করেনি। এবার বাস্তবায়ন চাই। তিনি আরও বলেন, বিএসসি ইঞ্জিনিয়াররা যে তিন দফা দাবি তুলেছেন তা অযৌক্তিক, এগুলোর নিরসন করতে হবে। আর আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়ব না। উল্লেখ্য, এর আগের দিন মঙ্গলবারও একই জায়গায় শিক্ষার্থীরা প্রায় আধ ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। পরে তারা ক্যাম্পাসে ফিরে যান, কিন্তু আজকের কর্মসূচি হয়েছে আরও বড়, আরও কঠোর। সাত রাস্তা মোড় রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এখান থেকে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তেজগাঁও, মহাখালী, ফার্মগেট, মগাবাজার, কড়াই সব দিকেই যানজট ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, সকাল থেকেই রাস্তায় আটকে আছে অসংখ্য বাস, ট্রাক আর ব্যক্তিগত গাড়ি। যাত্রীরা হেঁটেই গন্তব্যের দিকে যাচ্ছেন। অনেকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও রাস্তায় গাড়ি পাননি। এক অফিসগামী ক্ষুব্ধ কণ্ঠে বললেন, প্রতিদিন কোনো না কোনো কারণে রাস্তায় অবরোধ। আজ সকাল থেকে দাঁড়িয়ে আছি, অফিসে পৌঁছানোর উপায় নেই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে অবস্থান নিয়েছেন। তারা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করছেন। তবে শিক্ষার্থীরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দাবিগুলো বাস্তবায়নের সুনির্দিষ্ট ঘোষণা না আসা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। শ্রোতারা, রাজধানীর প্রাণকেন্দ্র সাত রাস্তা আজ কার্যত স্থবির। একদিকে ক্ষুব্ধ যাত্রীরা, অন্যদিকে দাবিতে অনড় শিক্ষার্থীরা। উত্তেজনার এই মুহূর্তে প্রশ্ন একটাই, কখন মিলবে সমাধান? এই ছিল রাজধানীর সাত রাস্তা থেকে breaking news update. Breaking news, Dhaka বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে মুদ্রিত নয়া মোড়। আজ আমরা আলোচনায় তুলছি সেই ইতিহাসঘন ঘটনা, নির্বাচনের ছয় বছর পর ডাকসু সাধারণ সম্পাদক পদে হতে যাচ্ছেন কিনা মোহামেডান রাশেদ খান? সেই প্রশ্ন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কক্ষে এবং ছাত্র রাজনীতির মহলে উঁকি মেরে উঠেছে। ঘটনাপাঠ সংক্ষেপে, দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের আগে এমফিল প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়ায় অনিয়ম ছিল বলে অভিযোগ ওঠে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির সেই ভর্তি নিয়েই শুরু হয়েছে তদন্ত। উপপ্রশাসনিক সূত্রে জানা গেছে, সিন্ডিকেট ইতোমধ্যে গোলাম রাব্বানির ভর্তি সাময়িকভাবে বাতিল করেছে। আর এই ভর্তির বৈধতা না থাকায় দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে তার প্রার্থিতা বৈধ ছিল না, এমনটাই পর্যালোচনায় এসেছে তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদনে। তদন্ত কমিটি সুপারিশ করেছে গোলাম রাব্বানি জিএস হিসেবে নির্বাচিত হওয়া অবৈধ ঘোষণা করা হোক। এমন সিদ্ধান্ত নিলে সেই নির্বাচনের দ্বিতীয় স্থানধারী মুহাম্মদ রাশেদ খানকে জিএস ঘোষণা করা হতে পারে। রাশেদ খান নিজে এই খবরে প্রকাশ করেছেন গভীর সন্তোষ, দীর্ঘদিনের লড়াইয়ের পর ন্যায় বিচার হতে পারে। তার কথার সারমর্ম এটি। তিনি বলেছেন, বহুদিন আগে করা অভিযোগ গুরুত্বের সঙ্গে বিবেচিত হয়েছে, এটি একটি ইতিবাচক সংকেত। পরিস্থিতি আরও পরিষ্কার করতে চলুন আমরা ফিরে যাই দু হাজার উনিশ সালের নির্বাচনের ঘটনাপটে। এগারো মার্চ দু ডাকসুর সেই বিতর্কিত দিনের সংক্ষিপ্ত চিত্র। নির্বাচনী ফল হিসেবে ঘোষিত কিছু সংখ্যা। ভিপি পদে জয়ী হন নুরুল হক নূর, যিনি পেয়েছিলেন এগারো হাজার বাষট্টি ভোট। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রেজওয়ানুল হক চৌধুরী, পেয়েছিলেন নয় হাজার একশো উনতিরিশ ভোট। আর জিএস পদে জয়ী ঘোষণা করা হয়েছিল ছাত্রলীগের গোলাম রাব্বানিকে। ঘোষণা অনুযায়ী তিনি পেয়েছিলেন দশ হাজার চারশো চুরাশি ভোট। দ্বিতীয় স্থানধারী ছিলেন মোহাম্মদ রাশেদ খান, পেয়েছিলেন ছয় হাজার তেষট্টি ভোট। তদন্ত প্রতিবেদনে ধরা পড়েছে বিভিন্ন ধরনের অনিয়মের প্রাথমিক প্রমাণ, যেমন ভোটদান প্রক্রিয়ায় অনিয়ম, অনাবাসিক শিক্ষার্থীদের ভোটকেন্দ্রে প্রবেশ বাধা, ভোট কারচুপি, কৃত্রিম লাইন তৈরি, ভোট কেন্দ্র দখল, ব্যালট পেপারে অবৈধ সিল মারা, ভোটে ভয়ভীতি দেখানো, অবৈধভাবে ভর্তি হয়ে নির্বাচন অংশগ্রহণ ইত্যাদি। তবে তদন্ত কমিটি স্পষ্ট জানিয়েছে, এগুলো প্রাথমিক পর্যায়ে প্রতীয়মান হয়েছে, চূড়ান্ত সুনিশ্চিত সিদ্ধান্তের জন্য অধিকতর তদন্ত প্রয়োজন।
অর্থাৎ বিষয়টি এখনও চূড়ান্তভাবে স্থির হয়নি। সিন্ডিকেটের পরবর্তী বৈঠকে কিংবা তদন্তের বিস্তৃত রিপোর্টে অদূর ভবিষ্যতে চূড়ান্ত রায় আসবে। আমরা এখানে সেই সম্ভাব্য পরিণতিটুকু আলোকপাত করে নিচ্ছি। যদি সিন্ডিকেট বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত কমিটির সুপারিশ অনুযায়ী গোলাম রাব্বানী জিএস পদের ফলাফল অবৈধ ঘোষণা করে, তাহলে শীর্ষস্থানের নিয়ম প্রতিপালন করে রাশেদ খানকে ওই পদে ঘোষণা করা যেতে পারে। এটি অভূতপূর্ব একটি ঘটনা। সাধারণত কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনী ফলাফল ঘোষণার ছয় বছর পর এমন ন্যায় বিচারের অগ্রগতি বিরল। রাশেদ খান বলেন, আমি অনেক দিন ধরে ন্যায় বিচারের জন্য লড়াই করে যাচ্ছি। এই মুহূর্তে প্রশাসন যে মনোযোগ দেখিয়েছে তার আমি কৃতজ্ঞ। তিনি আরও উল্লেখ করেছেন, ছাত্র সংখ্যাগরিষ্ঠতায় আমাদের প্যানেল সফল হয়েছিল, তথাপিও ফলাফলে অন্যায় হয়েছে এমন অভিযোগও তার মধ্যে রয়েছে। ব্রেকিং নিউজ, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আজও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন নাহিদ ইসলাম। আজ বুধবার ষোলোই সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটের দিকে রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসাবে ট্রাইব্যুনালে উপস্থিত হন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর আগে মঙ্গলবারও তিনি হাজির হয়েছিলেন, তবে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ায় তার সাক্ষ্য গ্রহণ সম্ভব হয়নি। জানা গেছে, আজ মাহমুদুর রহমানের জেরা শেষ হওয়ায় নাহিদ ইসলামের সাক্ষ্য নেওয়া হবে। উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে শেখ হাসিনার পতনের এক দফার ঘোষণা দেন তিনি। এরপর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাসঙ্গিক এই মামলায় ইতোমধ্যে সতেরোতম দিনের মতো রাষ্ট্রপক্ষের সাক্ষ্যগ্রহণ চলছে। মঙ্গলবার রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী হিসাবে দ্বিতীয় দিনের জবানবন্দি শেষে জেরা হয় মাহমুদুর রহমানের। এরপর নাহিদ ইসলামের সাক্ষ্যগ্রহণের অপেক্ষা তৈরি হয়। আদালত সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে সাবেক আইজিপি ও রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ একাধিক গুরুত্বপূর্ণ সাক্ষীর জবানবন্দি শোনা হয়েছে। সেই ধারাবাহিকতায় আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, কারণ নাহিদ ইসলাম নিজেই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক। আদালত কক্ষের ভেতরে টান টান উত্তেজনা। সাংবাদিক, আইনজীবী, সাধারণ মানুষ সবার দৃষ্টি আজ নিবদ্ধ নাহিদ ইসলামের সাক্ষ্যের ওপর। বিশেষজ্ঞরা বলছেন, তার সাক্ষ্য মামলার গতিপথে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মনে করিয়ে দিই, দশই সেপ্টেম্বর পনেরোতম দিনে নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার কথা থাকলেও তিনি উপস্থিত হতে পারেননি। প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছিল, ব্যক্তিগত অসুবিধার কারণে তা সম্ভব হয়নি। তবে আজ আর কোনো বাধা নেই। বিকেল থেকেই সবার চোখ থাকবে কি বলেন নাহিদ ইসলাম, কেমন প্রতিক্রিয়া আসে আসামি পক্ষের আইনজীবীদের কাছ থেকে। ব্রেকিং নিউজ আপডেট দিতে আমরা আবারও ফিরব। আপাতত এটাই সর্বশেষ খবর।